আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে হবে গল্প আড্ডা। সবাই ভালোবাসা চাই। অবশ্যই যারা যারা যুক্ত হবেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, আর লাইভটা অনেক শেয়ার করবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করলে ভালো হবে আর কি, মানুষজন দেখতে পারবে। একা একা তো কথা বলা যায় না। আপনারা এখন যুক্ত হয়ে যান আমার লাইফে, লাইফে যুক্ত হয়ে যান ভাইজান। গল্পটা খুব ভালো হবে। আমি চেষ্টা করবো অনেক ভালো করে গল্প করতে। প্রথমে লাইফতে প্রথমে মানুষজন জয়েন হবে না, এটা ধৈর্য ধরতে হবে, তারপরে মানুষজন আসবে। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান আপনারা। শেয়ার করবেন যত লাভ হবে তত। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট রিপ্লাই পাবেন। এখনো একজনও যুক্ত হয় নাই। যুক্ত যারা হবেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা অত বেশি বড় নাই, আমার 1600 কোড়া যেন সাবস্ক্রাইব হয়েছে। আসেন ভাই, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করে তো গল্প করে মজা হবে না।
একজনকে দেখা যাচ্ছে, সে ভাই কমেন্ট করেন ভাই। আসসালামু আলাইকুম। গল্পটা মজবে বেটা, ঠিক আছে ভাই। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে যান ভাই। আমার চ্যানেলটা ছোট, একটু আপনারা বড় করে দেবেন, এটাই আমার চাওয়া আর কি। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেন ভাই। কোনতে দেখছেন একটু কমেন্ট করে বলে যাবেন। আমি ঘরের মধ্যে একা একা আছি, কি যে গল্প করব, গরম লাগতেছে। আজকে আর বাজার খুব ভালো আছে, ঠান্ডা। লাইক দেন ভাই প্লিজ, রিকোয়েস্ট করবো না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন ভাই, শেয়ার করে দেবেন। তাহলে গল্প শুরু করা যাক, গল্প করি, চ্যানেলটা শেয়ার করে দিন, ঠিক আছে? এখনকার যুগ জমানা অনেক ভালো না ভাই। ফিলিস্তিন যেভাবে মানুষজন অনাহারে আছে, ইসরায়েল অনেক অত্যাচার করছে। টপিক গল্প ছিল তো একটা গল্পই করবো ভাই, এই এক ধরনের গল্প। চলে এলাম ভাই, ওইদিকে না ভাই, হঠাৎ করে লাইফে লোকজন বাড়ে আর কমে। লাইফ মানুষ এখন খুব ভালোবাসে তো, লাইফ এখন মানুষ খুব ভালোবাসে। আপনারা অনেক খুব লাইফ ভালোবাসেন আমি জানি। এখন আমি লাইফতে ঘুরে আসলাম, দেখছি এক একজনের লাইফ মেলা জন করে উনি দেখছে, কমেন্ট করছে। আপনারা কমেন্ট করুন ভাই।
ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলে ঢুকে আসবেন ভাই, দেখবেন ভিডিওগুলো ভালো হয় কিনা। এই নিয়ে টপিক ছিল একটা, তো ভাবছি ওইভাবেই ভিডিও বানাবো। আর রাজনীতি বিষয়ে কথা হয়, যারা রাজনীতি বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি সেরকম রাজনীতি বুঝি না, আপনারা তো রাজনীতি ভালোই বোঝেন। কেউ কমেন্ট করেন না ভাই, কথা শোনা যায় আমার? আমার কথা কি শোনা যায়? কমেন্ট করে বলেন না। একটা করে লাইক দিবেন ভাই, প্লিজ, লাইক লাইক। ওপরে দুটো করে টাচ করেন, দেখেন অটোমেটিক লাইক হয়ে যাবে। আপনার কিন্তু আমার এই চ্যানেলটা বড় কিন্তু না, মাত্র 1000 সাবস্ক্রাইব হয়েছে ভাই, এখনো 2000 সাবস্ক্রাইব পূর্ণ হয়নি, অল্প কিছু লাগে, এই আমার বেশি লাগে না, অল্প কিছু লাগে 2000 সাবস্ক্রাইব পান। আপনাদের তো বলা লাগে না, অন্য লাইফে দেখতে হলে লাইক মোটা মোটা করে লাইক দিয়ে দেন, লাইক দেন, শেয়ার করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন ভাই, আর পাশ থেকে বেল আইকন টিপে দিয়ে যেন আমি যেন পরবর্তী ভিডিও ছাড়ি সেই ভিডিওটা আপনার কাছে চাই। অবশ্যই চেষ্টা করবো প্রতিদিন 2 থেকে 3টা থেকে 4টা ভিডিও ছাড়তে। 4টা করে দিন ভিডিও ছাড়লে ভিউ হবে না কোনোদিন, ভিউ তো হয় লাগবে। আপনারা পাশে থাকেন অবশ্যই। স্বপ্ন কিন্তু অনেক মানুষের থাকে, অনেক একটা বড় হওয়ার জন্য স্বপ্ন সবারই থাকে ভাই। স্বপ্ন পূরণ করতে হলে অনেক পরিশ্রম করা লাগে, বুঝলেন? পরিশ্রম না করলে তো কষ্ট হবে না, কষ্ট না করলে তো আপনি ফল পাবেন না। একটা গাছ লাগালেন, গাছে যদি যত্ন না করেন গাছটা তো ফল দেবে না। বুঝলাম না কি হলো, অটোমেটিক কাজ হলো।
লাইভ কেটে ফির লাইভ আসবো। কমেন্ট করছেন না।